আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, এত ধোঁয়া কুয়াশা এগুলো আসতেছে কি থেকে?
এটা আসতেছে মিনি মিক্স থেকে। যারা এই গরমে একটু শান্তি চান, যে আসলে আমার একটু শান্তি দরকার, একটু প্রশ্বাস দরকার, দেখালো যে অনেকের এসি কেনার সামর্থ্য থাকে না বা বড় ফ্যান কেনারও সামর্থ্য থাকে না, বা এটা বিশেষ কথা হলো আপনার এটা কারেন্ট না থাকলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে, এটা সুবিধা, এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে? ওকে, তো এসি তো কারেন্ট না থাকলে চলে না, এটা তো তার চেয়েও বেশি লাভজনক।
হ্যাঁ তার চেয়েও বেশি সুবিধা। এবং কারেন্ট চলে গেলে একটু বাতাস পেলে কিন্তু মনটা আপনার ফুরফুরে হয়, যে একটু ভালো বাতাস পেলে।
হ্যাঁ, বিশেষ করে আমরা অনেক সময় জার্নিতে বা কোথাও গ্রামে গিয়েছি, বড় ফ্যান তো টানা সম্ভব হয় না, ওখানে তো ইলেকট্রিসিটি বেশি আপ ডাউন করে।
জি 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 রাইট। ম্যাক্সিমাম সময় কি হয় দেখালো যে আপনার কিচেনে রান্না করতেছেন, সেখানে কিন্তু বড় ফ্যান বা কিছু দেওয়া হয় না রান্নার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি কাটাকুটি করতেছেন বা আপনি চুলাই জ্বালাইছেন, পাশে এটা আপনি রাখতে পারেন।
হুম, হ্যাঁ, ইয়েস, এরকম একটা ছোট্ট ফ্যান।
যেমন এটা সম্পূর্ণ পোর্টেবল, এই যে দেখেন এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, পোর্টেবল।
আর এই যে বাতাসটা আসতেছে সম্পূর্ণ ঠান্ডা বাতাস আসবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ধোঁয়া বা কুয়াশার মতো যে ইয়াটা মিস্টটা বেরোচ্ছে, এটা কি মানে কোনো প্রকার ক্ষতি করবে, মানে আমাদের শরীরের বা ফার্নিচারের বা ইসের, ভিজিয়ে ফেলবে না তো?
জি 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 কিচ্ছু হবে না, না না, কারণ এটা তো সম্পূর্ণ আপনার বাষ্প হয়ে আসতেছে, ঠিক আছে, সম্পূর্ণ বাষ্প।
আচ্ছা,
এই যে পানি দিলাম অনেকটা, সব পানি তো একসাথে আসতেছে না, বাষ্প আকার আসতেছে না।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনি ভিজে যাচ্ছেন না তো? আমি একটু কাছ থেকে দেখাই আমার দর্শকদের,
এই যে দেখেন, এই যে দেখেন আমার গায়ে দিলাম, ঠিক আছে, না ঠান্ডা ফিল হচ্ছে, কুয়াশার একটা ফিল হচ্ছে, ঠিক আছে।
মানে কোনো ভিজতেছেন না, বাট ঠান্ডা ফিল হচ্ছে। ওকে ফাইন। এটা এটা কোন ব্র্যান্ডে ইউসুফ ভাইয়া?
এটা ডিজনি ইটালির খুবই চমৎকার একটা ব্র্যান্ড, ডিজনি ইটালির, এবং মিনি মিক্স বাংলাদেশে প্রথম ডিজনি ইটালি নিয়ে আসছে এবং খুবই পপুলার ছিল।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
গত বছর আমরা নন রিচার্জেবল সেল করছি, কিন্তু এই বছর কিন্তু রিচার্জেবল চলে আসছে।
হ্যাঁ, এইটাই কিন্তু আমাদের একমাত্র রিকোয়ারমেন্ট ছিল যে রিচার্জেবল।
রিচার্জ, জি রাইট রাইট রাইট। এই যে দেখেন রিচার্জেবল হওয়ার কারণে আমি হাতে রাখলাম, কোনো রকম প্লাগ বা কোনো রকম আপনার ইলেকট্রিসিটির কানেকশন দেওয়া নাই, এবং এখান থেকে আপনাদের ফ্যানটা চালাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা ইলেকট্রিসিটি চলে গেলে কত ঘন্টা ব্যাকআপ পাবো?
এই যে আড়াই ঘন্টা ব্যাকআপ চলবে। অনেকে ছয়, হ্যাঁ হাই স্পিডে।
আচ্ছা, এটা কি হাই স্পিডে নাকি মোটামুটি হাই স্পিডে আড়াই ঘন্টা?
এই যে দেখেন তিনটা স্পিড, তিনটা স্পিডে চলবে।
বাপরে বাপ, চমৎকার।
এই যে দেখেন বাতাসটা, এই দেখেন, হ্যাঁ মুভ করা যায়, বাতাস উপরে নিচে নেওয়া যাবে, ঠিক আছে।
এটা আবার মুভ করা যায় বাতাসটা। চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
এবং বাতাসটা খুবই ঠান্ডা, শীতল শীতল বাতাস পাবেন।
হ্যাঁ,
এবং এটার মধ্যে কয়েকটা কালারই পাবেন, এবং এটার মধ্যে
আমরা দেখি কালার গুলো ভাইয়া। এটা কত ওয়াট বা কত কি এই ধরনের কি বলে?
একদম সিম্পল ওয়াট, অনলি দশ ওয়াটের, ঠিক আছে, অনলি দশ ওয়াটের।
তার মানে এটা ইলেকট্রিসিটি নাই বরাবর খরচ, একটা ফোনের চেয়েও এটা কম বিদ্যুৎ বিল আসবে।
এই যে দেখেন, হ্যাঁ Disney portable mini mix air cooler, ঠিক আছে। এই যে ওয়াটটা যদি দেখাই, পাওয়ার হলো দশ ওয়াট।
কারণ একটা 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 ফোনেরও সিক্সটি ফাইভ ওয়াট একটা ইয়া হয়, আর এটা দশ ওয়াট।
আপু একটা, হ্যাঁ রাইট রাইট রাইট, দশ ওয়াট। তার মানে ইলেকট্রিসিটি বিল নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না।
সুবিধাটা কি যে আমি কম বাজেটে কম টাকায় একটা ভালো জিনিস পাচ্ছি, পার্সোনাল ইউজ, হ্যাঁ পার্সোনাল ইউজের জন্য, রাইট রাইট রাইট।
হ্যাঁ, হুম, ফর এক্সাম্পল কেউ স্টুডেন্ট, কেউ ব্যাচেলর অর সামথিং, আর যেটা বাসাবাড়ির কথা তো আপনি বললেনই, বেবিদের কথা তো বললেনই, ওদের জন্য এটা অনেক বড়।
এখন দেখা গেল যে এখন এই যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে আমার মা বোনদের কি শুরু হবে যে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হবে, স্কুলে গিয়ে বাইরে বসে থাকতে হয়, ওইখানে কিন্তু ফ্যান বা কোনো কিছু ব্যবস্থা থাকে না।
হ্যাঁ, লং টাইম বসে থাকতে হয় রোদের মধ্যে। ইয়েস,
সেক্ষেত্রে কিন্তু এটা আপনি সাথে করে নিয়ে গেলে দুই আড়াই ঘন্টা অনায়াসে আপনি এটা থেকে বাতাসটা নিতে পারবেন। আর রাতের বেলা দেখা গেল যে বাচ্চারা পড়তে বসছে, কারেন্ট চলে গেছে, আপনি একটা লাইট জ্বালিয়ে তাদেরকে পড়াটা কভার করতে পারতেছেন, কিন্তু গরমটা কি করবেন?
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এটা যখন দিয়ে দিবেন তখন ঠান্ডা বাতাসটা আসবে, সে পড়তেও কনসেন্ট্রেট করতে পারবে, ঠিক আছে।
ওরা পড়ায় কনসেন্ট্রেট করতে পারবে। সো কি কি সুন্দর কালার পাচ্ছে, আমরা কালার গুলো একটু দেখি। একটা বক্স মডেল, একটা হচ্ছে একটু হ্যাঁ রাউন্ড।
জি স্কোয়ার মডেল আর একটা হলো রাউন্ড মডেল, ঠিক আছে, এটা স্কোয়ার, এটা রাউন্ড মডেল।
হ্যাঁ, স্কোয়ারে কিন্তু এইবার মানে কালারের ঝলকগুলো জাস্ট দেখেন, baby pink colour, black colour, Green colour, navy blue colour, মানে চারটা কালার খুবই সুন্দর, অসাধারণ।
জি জি right, জি। G জি জি
আর যেটা হচ্ছে রাউন্ড মডেলের মধ্যে ব্ল্যাক, ল্যাভেন্ডার, গ্রিন, ও আচ্ছা কালার আছে, চমৎকার, দুইটা, ফাইন।
না, প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, শুধু মডেল হলো দুইটা, একটা হলো রাউন্ড, একটা হলো স্কোয়ার শেপ, এই ঠিক আছে।
আচ্ছা, সো ইউসুফ ভাই, এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি কোনো হয়? এত ছোট প্রোডাক্ট, আমার তো আইডিয়া নাই।
এটা তো ডিজনি ইটালির প্রোডাক্ট আপু, ডিজনির প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এটাও এক বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দিব, ঠিক না হলে চেঞ্জ করে দিব, এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ফাইন। এক বছর চেঞ্জ করে দিবেন? সিরিয়াসলি কি বলে?
ডিজনি বলেই সম্ভব, অন্য কোনো কোম্পানি হলে তখন বলতাম না, ঠিক আছে, শাটার গ্যারান্টি থাকতো।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো আমি যে জিনিসটা বলতেছি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপু আমি একটা কথা বলি, আমি ভিডিওটা করতেছি তো দু একদিনের মধ্যে আপলোড হয়ে যাবে।
তো এটার রেঞ্জে যদি আসি, আমরা আসলে সবাই কিনতে পারবো? পকেট মানি দিয়েও স্টুডেন্টরা কিনতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে প্রাইসে কিনতে পারবেন, এই প্রাইস দিয়ে দুইটা কিনতে পারবেন।
হ্যাঁ, গরম পড়ার পরে না।
গরমে যখন শুরু হয়ে যাবে টোটালি গরম, তখন একটা কিনতে
এই ছোট্ট ফ্যানও তিন চার হাজার টাকাও বিক্রি হয়,
চার হাজার পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা আমরা সেল করছি, কিন্তু আজকে কত দিচ্ছি সেটা খালি দেখার বিষয়, ঠিক আছে।
সেইটাই বললাম। আচ্ছা ঠিক আছে। এবং এই প্রাইসটা আসলে কতদিন সম্ভব দেওয়া সেটাও জানার বিষয়।
ওই সাত দিন, ভিডিওটা আপলোড হতে গিয়ে সাত দিন দিতে পারবো, কারণ পরে প্রাইস বেড়ে যাবে, কোম্পানি বেড়ে বাড়ায় দিবে, তখন চাহিদা থাকবে।
সাত দিন, ফাইন, ঠিক আছে। কারণ ভাই চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন হইলে দামের পরিবর্তন অসম্ভব হয়।
জি, সামনে আর রমজান মাস চলে আসছে অলরেডি, রমজান মাস চলে আসছে, তখন কিন্তু রোজা রেখে কষ্ট হয় অনেক, সেক্ষেত্রে একটু বাতাস পেলে, জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ হয়তো ইবাদত করে নামাজের সময় বা কোরআন তেলাওয়াতের সময় পাশে থাকলে ভালো।
সো এইটার মধ্যে অপারেটিং সিস্টেমটা আমি যদি দেখাই, আপনি উপরে খুলবেন, এখানে আপনি পানি দিতে পারবেন।
প্লিজ ভাইয়া। হুম, আচ্ছা,
এখানে যদি চাই আমরা এটাতে পানি দিতে পারবো।
হুম, হ্যাঁ।
আমি একটু পানি যদি দিয়ে দেখাই, এটাতে আমি পানি দিব, এটাতে হ্যাঁ বরফের আইস কিউব দিতে পারবো।
প্লাস এখানে যদি চাই আমি বরফের আইস কিউব দিতে পারবো।
তারপরে দেখালো যে আমার ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি দিলাম, তাহলে বাতাসটা আরো বেশি ঠান্ডা পাবে।
আচ্ছা, তাহলে আরো, হ্যাঁ কুল। এটা কিন্তু একদম নর্মাল পানি, তাও এত সুন্দর ঠান্ডা বাতাস।
আবার নর্মাল পানি দিতে পারবো, এটা নর্মাল পানি, হ্যাঁ নর্মাল পানি দিতে পারবো, জি জি রাইট,
বাতাসের কারণ কি, এর পাখাগুলো না হচ্ছে ফাইবারের, সো এটা গরম হওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নাই।
কোনো পসিবিলিটি নাই।
তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
এবং এটা একটা প্রসেসিং এর মাধ্যমে এটা বাষ্প হচ্ছে, যার কারণে আপনার এই বাতাসটা, জি
আচ্ছা, আপনি ফাংশন গুলো দেখেন, আমরা পানিটা পরে ঢেলে দেখাই।
হ্যাঁ। এখানে ফাংশন কি, আমার এখানে ফ্যান আছে, আচ্ছা আমি এই যে পানি চলে আসছে, পানিটা দেখাই।
হ্যাঁ, হুম হুম,
এখানে আপনি পানি দিলেন, আপনি চাইলে ঠান্ডা পানি একটু আইস কিউব দিয়ে দিতে পারেন, নর্মাল, এই যে আমি নর্মাল পানি দিচ্ছি, এই নর্মাল পানিটা দেওয়ার পর আপনি এটা লাগিয়ে দিলেন, টাইট করে লাগিয়ে দিলেন।
হ্যাঁ, অথবা নর্মাল পানি যেটা মনে চাই দিলেন। হ্যাঁ, হুম, ওকে,
এখন আপনি কি করবেন, আমার এখানে আমি সবগুলো অফ করে দিলাম, ফ্যান অফ করে দিলাম, স্মোক অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে আপনি দেখেন ফ্যান যেটা আছে, ফ্যানের তিনটা স্পিড আছে, এক দুই তিন, তিনটা স্পিড দিতে পারবেন, উপরে নিচে নিতে পারবেন।
হুম, ওকে, তিন, আচ্ছা।
এখানে যে হ্যাঁ জি, আর এখানে আরেকটা যে জিনিস আছে সেটা হলো আপনার হ্যাঁ এয়ার ফ্রেশনার, জি আর বাতাসের এটা হবে।
এটা প্রথম দিকে কিন্তু এই সুযোগটা ছিল না, ফ্যানটা ফিক্স ছিল। এয়ার ফ্রায়ার, সরি এয়ার কি যেন এয়ার ফ্রেশনার দিয়ে আমরা এখানে দিলে বাতাসের সাথে, হ্যাঁ ঠিক আছে।
আমি এটা খুলে দেখাই, এই যে দেখেন এখানে এটা জাস্ট এটা, জি জি জি
এই প্যাডের মধ্যে আপনি পারফিউম অয়েল এগুলা দিলে সুন্দর মতো রুমটা একদম, মানে এটা রুম ফ্রেশনারের কাজ করবে তখন।
কাজ করবে, সেটা করবেন, বাতাসের সাথে ছড়াবে।
আচ্ছা ফাইন। হুম,
আর এখানে যেটা আছে এটা হলো আপনার সম্পূর্ণ হলো ফগ স্মোকটা, হ্যাঁ এই যে স্মোকটা চলে আসবে, বাষ্পটা চলে আসবে, ঠিক আছে?
স্মোক বা ওই যে বাষ্পটা তৈরি করলো।
এই বাষ্পটা আসবে, তিনটা বাষ্পটাতে আসবে।
হ্যাঁ, পাঁচটা ইয়া থেকে বাষ্পটা আসবে।
এখানে একটা লাইট আছে, যে লাইটটা আপনি দিনের বেলা বুঝবেন না, রাত্রের বেলা কিন্তু আপনার ডিম লাইটের কাজ করবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই লাইটটা কোথায়?
রাত্রের বেলা যখন পাশে রেখে দিবেন ডিম লাইটের কাজ করবে। এখানে এখানে লাইট আছে, এটা হলো ষাটটা কালার হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাটটা কালার একটা লাইটে।
ষাটটা কালারের লাইট কালার হয়। যখন একদম অন্ধকার থাকবে তখন কিন্তু অল্প আলোতেই আপনার ঘর একদম আলোকিত হয়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। আর টাইমার
আর এখানে টাইমার দেওয়া আছে, তিন ঘন্টা পর্যন্ত দিতে পারবেন। আমি রাত্রে ঘুমিয়ে যাবো, আমি তিন ঘন্টা দিয়ে রাখলাম, অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে?
একটা না, এটা বন্ধ হয়ে যাবে। ফাইন।
এই হলো তার প্রসেসিং।
ছোটর মধ্যে তো অনেক ফাংশন,
জি জি, এবং খুবই কোয়ালিটিপূর্ণ। এটা আমাদের গত বছর প্রচুর চাহিদা ছিল, আমরা কিন্তু লাস্ট পর্যন্ত আর দিতে পারি নাই, দিতে পারি না।
স্টক ছিল না। হ্যাঁ,
যখন আসছে তখন আর চাহিদা নাই, তখন তো শীত চলে আসছে, শীত চলে আসছে, ঠিক আছে?
কারণ তখন অলরেডি শীতকে welcome করছিলাম আমরা। হ্যাঁ, সো এবার আগে ভাগে নিয়ে নেন,
সো আগে রাইট, সো যারা নিতে চাচ্ছে নিতে পারবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
স্কোয়ার হোক কিংবা রাউন্ড হোক, প্রাইস
জি, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে, এক বছর ওয়ারেন্টি আছে। কোথা থেকে নেবেন আমি একটু দেখা দিচ্ছি। এটা হলো আর কে কিচেন ওয়ার্ল্ড, আমাদের দুইটা শপ, একটা আয়ন কুকার আর একটা হলো আর কে কিচেন ওয়ার্ল্ড, আপনারা জানেন।
প্লিজ ভাইয়া। হুম, জি,
দুইটা শপ থেকে আপনারা নিতে পারবেন। এই শপের অ্যাড্রেসটা হলো New Market city complex, shop number একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ।
আটচল্লিশ।
এখানে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাবেন। যারা ঢাকার বাইরে নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেহেতু দোকানটা একটু ভিতরে অনেক সময় নেটওয়ার্কিং প্রবলেম হয়।
হুম, এটা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনেই দোকানটা, বিশাল বড় একটা দোকান,
জি জি, নেটওয়ার্কিং প্রবলেম হয়, যার কারণে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওয়াইফাইতে সবসময় কানেক্ট থাকে, ঠিক আছে?
কানেক্ট থাকে।
সো এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। এখন প্রাইস আসে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না ভাইয়া প্লিজ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ, যেহেতু সাত দিনের একটা ধামাকা অফার দিব, হ্যাঁ সবাই ইনশাল্লাহ নিতে পারবেন।
যেন সবাই নিতে পারে, সবাই, এভরি পার্সন।
এখন প্রাইস পড়বো ওনলি দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
মাত্র দুই হাজার পঞ্চাশ। এই পঞ্চাশ টাকাটা কি নেসেসারি? খুব নেসেসারি, মানে না হলেই না।
এটা আমাদের একটা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা মানে এটা রাখতেই হবে।
জি জি, এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা ফাইন। হ্যাঁ,
সারা বাংলাদেশে এই সাত দিনের মধ্যে ডেলিভারিটা ফ্রি পাবেন, ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি পাবেন।
ও ডেলিভারিটা আবার ফ্রি, চমৎকার।
বাট আপনাকে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অগ্রিম পাঠাতে হবে।
অগ্রিম পাঠাতে হবে,
এটা ডেলিভারি চার্জ না, অগ্রিম পাঠাবেন, ওইটা আমরা দুই হাজার পঞ্চাশ থেকে মাইনাস করে দিব।
এটা জাস্ট বুকিং, ঠিক আছে।
আর ঢাকার মধ্যে জি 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 পঁয়ত্রিশশো, সাত দিন পর।
আর সাত দিন পর থেকে ডেলিভারি চার্জ লাগবে একশো পঞ্চাশ, আর দাম পড়বে পঁয়ত্রিশশো। ঠিক আছে, এটা একটু ক্লিয়ার করলাম, কারণ আপনারা অনেকেই আছেন সাত দিন দশ দিন পনেরো দিন পরে এই ভিডিওটা যেহেতু থেকে যাবে, আপনারা হয়তো এই দামেই প্রোডাক্টটা ভাইয়াদেরকে দেওয়ার জন্য বলবেন, বাট সেই সময় এই দামে দেওয়া সম্ভব না।
জি জি জি, রাইট রাইট, না সম্ভব হবে না। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা আশি টাকা পেমেন্ট করবেন, যেহেতু ঢাকার ভিতরে আশি টাকার একটা ডেলিভারি চার্জ থাকে।
হুম, হ্যাঁ,
কেন নিচ্ছি বলি, এটার একটু এক মিনিট বিশ্লেষণ দিই। অনেকে প্রোডাক্টটা অর্ডার করে, ভাই আমার এই প্রোডাক্টটা যখন ইনটেক বক্সে দেই অনেকে রিসিভ করে না, এটা ভেঙে তারপর ফেটে আসে, সব ড্যামারেজ আমাদের দিতে হয়।
কারণ কি এটা হুম রিসিভ করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার কারণে একটা মিনিমাম কনফার্মেশনের জন্য আমরা এই টাকাটা নিচ্ছি, না হলে আমরা কোনো রকম টাকা নিতাম না।
জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম নেওয়া হচ্ছে সেভেন ডেজ পর্যন্ত, যাদের ফ্রি আছে তাদেরটা টাকা থেকে মাইনাস করে দেওয়া হবে, that's it.
জি জি জি, minus হয়ে যাবে, ঠিক আছে? সো সারা বাংলাদেশে নিতে পারবেন, আর ঘরে বসে আপনার বা সরাসরি শোরুমে চলে আসলেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
Okay, অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।